বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী আলী আমজাদের ঘড়ির সামনে। এটা আপনারা সকলেই চিনেন, বিশেষ করে আমরা সিলেটের বাসিন্দা, সিলেটের বাইরে অনেকেও চিনেন। বিষয়টা হচ্ছে কি, 1874 সালে মৌলভীবাজার জেলার কুলাউড়ার উপজেলার কৃত্তিমপাশা ইউনিয়নের জমিদার আলী আমজাদ, তিনি এই ঘড়িটি স্থাপন করেন। তৎকালীন সময় কিন্তু মানুষের হয়তো হাতে ঘড়ি ছিল না, মানুষ কিন্তু অতটা যে সহজে যে এখন কয়টা বাজে সেটা জিনিসটা মানুষ বুঝতো না বা এই সুযোগ ছিল না। মানুষ কিন্তু সূর্যের তাপমাত্রা দেখে, দিনের তাপমাত্রা দেখে বুঝতে পারতো যে এখন এই সময়টা হয়েছে। এই আলী আমজাদের ঘড়িটি কিন্তু মহান মুক্তিযুদ্ধের সময় কিন্তু হানাদার বাহিনীর গুলিতে ধ্বংস হয়। পরবর্তী সময় এটা মেরামত করা হয়। যুদ্ধের পরে কিন্তু বেশ কিছু বছর কিন্তু এটা কিন্তু ধ্বংসাত্মক ছিল। পরবর্তী সময় 1927 সালে এটা মেরামত করা হয়। সিলেট পৌরসভার উদ্যোগে তৎকালীন সময় এখানে আপনার একটা জোর উদ্যোগে সেখানে কিন্তু এই ঘড়িটা কিন্তু কন্ট্রোলিং করা হতো। পরবর্তী সময় 2011 সালে থেকে সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে এটা পুরোপুরি মেরামত করা এবং ইলেকট্রনিক পদ্ধতিতে 1 ঘন্টা বাজলে কিন্তু অ্যালার্মটা বাজে। এই আলী আমজাদের ঘড়িটা কিন্তু কালের সাক্ষী হয়ে আছে। সিলেটের প্রবেশ পথে দাঁড়িয়ে এই আলী আমজাদের ঘড়ি, এই সিলেটের আলী আমজাদের ঘড়ি কিন্তু অসংখ্য ঘটনার সাক্ষী, নীরব সাক্ষী, এটা বলা যায়। কাজেই এই স্থাপনাটা সংরক্ষণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। এখানে অযথা ট্রাক স্ট্যান্ড, এগুলা কিন্তু ভাসমান কিছু মানুষ শুয়ে আছে, এই বিষয়টা কিন্তু আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দেখার উচিত, আমাদের যত্ন নেওয়া উচিত এই সমস্ত জিনিসগুলোর। সবাইকে শুভেচ্ছা কামনা করে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।